হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমার random cooking and ব্লগে স্বাগত জানাচ্ছি। তো চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন। আজকে তৈরি করব ফালুদা মিক্স। তো ফালুদা মিক্স তৈরি করার জন্য কিন্তু অনেকেই লং প্রসেসের রান্না মনে করে, আসলেই কিন্তু তা নয়। যেহেতু বাজারে চলে আসছে রাঁধুনি ফালুদা মিক্স, সেক্ষেত্রে কোনো চিন্তা নেই। তো এখানে দেখতেই পাচ্ছেন তিনটা প্যাকেট আছে, আর প্যাকেটে হচ্ছে দুটো হচ্ছে জেলির প্যাকেট আর একটা হচ্ছে অন্যান্য উপকরণের প্যাকেট। তো এখন আমি জেলি দুটো তৈরি করে নেব। তা জেলি তৈরি করার জন্য এখানে আমি দুইশো পঞ্চাশ মিলি পানি নেব, কিন্তু আসলেই আমি দুইশো পঞ্চাশ মিলি নিব না, এখানে লেখা আছে দুইশো পঞ্চাশ মিলি, কিন্তু আমি এখানে নেব হচ্ছে দুইশো চল্লিশ মিলি বা তার চেয়েও একটু কম নেব। কারণ আমি অনেকবার এটা ট্রাই করছি, ট্রাই করে দেখছি যে যদি পানি ওইখানে যে মাপ আছে ওই মাপ ছাড়া যদি একটু কম নেওয়া যায় তাহলে কিন্তু জেলিটা ভালো জমে। তো জেলুটা জমানোর জন্য আমি এজন্য একটু কম পানি নিছি, আর কম পানি নেওয়াতে আমার কিন্তু জেলুটা ভালো তো ভালোভাবে সেট হয়ে গেছে। তো আমি দুটো জেলুই তৈরি করে নিয়ে ঠান্ডায় রেখে দিছি। আর এখন আমি হচ্ছে এই যে এখানে দুধ নিয়ে নিলাম। তো এখানে দুধ আছে এক কেজি, বা যদি কেউ মনে করেন একটু বেশি একটু পাতলা করবেন তাহলে আরও বেশিও নিতে পারেন। তো এখানে আমি এক কেজিরও একটু বেশি দুধ নিয়ে নিছি। তো এটা যতক্ষণ পর্যন্ত বলক না উঠছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। আর নাড়ার পরে এই তো আমি শুকনো উপকরণগুলো আমি দিয়ে দিলাম। তো শুকনো উপকরণগুলো দেওয়ার পরে এভাবে অনবরত নাড়তে থাকবো, কারণ নিচ থেকে লেগে যেতে পারে, এজন্য আমি বারবার নাড়তে থাকবো। আর এটা একেবারেই মিডিয়াম লো আছে রাখবো, খুব হাই হিটে দেওয়া যাবে না, তাহলে নিচ থেকে লাগার সম্ভাবনা থাকে বেশি। তো এই তো দেখেন আমার কিন্তু উপকরণটা তৈরি করা হয়ে গেছে। আর এখন আমি এটাকে নামিয়ে নিলাম একটা বাটিতে রেখে এবং ফ্রিজে রেখে দিলাম ঠান্ডা করার জন্য। এরপর তো আমি এই যে ফলগুলো কেটে নিচ্ছি, এই যে কলা কেটে নিলাম, এরপরে এই যে আপেলও কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তো ছোট ছোট টুকরো করে সম্পূর্ণটা আমি এখানে আপেল কেটে নিব। তো আমি এই আসলে এই ডেজার্টটা কিন্তু এই গরমের জন্য খুবই উপকারী। আর গরমে যদি এরকম একটু ঠান্ডা ঠান্ডা ফালুদা মিক্স হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এটা তো সবাই অনেক পছন্দ করে, তবে অনেকেই এটা একটু তৈরি করতে দ্বিধাবোধ করে যে হয় কি না, অনেকেরই হয় না। তবে একবারে না হোক বারবার একটু ট্রাই করলে এক সময় ঠিকই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ এই তো আমার যা জেলোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর এই যে আমি এটাকেও এখন টিউব করে কেটে নিচ্ছি। তো প্রত্যেকটা ইয়া প্রত্যেকটা জেলোই খুব ভালো হয়েছে। আর আমি এখানে তিন ধরনের জেলো তৈরি করে নিছি, কিন্তু প্যাকেটে দুইটা ছিল, আমি আমার ঘরে থাকা ফুড কালার দিয়েও একটা তৈরি করছি। তো এখানে আমি একটা হচ্ছে ইয়েলো কালার, আর একটা হচ্ছে রেড কালার, ও এটা হচ্ছে গ্রিন কালার। এই তিনটা আমি জেলো তৈরি করে নিছি। আর এখন আমি সেই ফালুদার মিক্স মিক্সের উপরেই কিন্তু আমি এই যে ফলগুলো ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু ডেকোরেশন করে নিব সব কিছু ভালোভাবে। তো ভালোভাবে ফলগুলো সেট করার জন্য এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। আর এতে আপনি যত পরিমাণ বা যতগুলোই ফল দিতে চান দিতে পারেন, কোনো সমস্যা নেই। সব ধরনের ফলই এখানে অ্যাড করা যাবে, কোনো রকম ইয়া নাই, কোনো রকম সমস্যা নেই। সব ধরনের ফল অ্যাড করলে আরও বেশি ভালো লাগবে বা খেতে অনেক সুস্বাদু হবে। তো এখন আমি এই যে ফলগুলো সব কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন যে জেলুটা তৈরি করে নিয়েছিলাম ওটাও কিন্তু আমি এই যে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই যে ফ্লেভারটা কত সুন্দর আসছে। আর এরকম যদি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হয় তাহলে কিন্তু গরমে খেতে খুবই ভালো লাগে। আর এ এ তো আমি এখন একটা গ্লাসে ভালো করে সাজিয়ে নিচ্ছি। তো এই যে একের পর এক সাজিয়ে নেব। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারে আমার অনেক উপকারে আসবে, প্লিজ ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার সাজানো হয়ে গেছে। আর এখন আমি উপরে কিন্তু আইসক্রিম দিয়ে দিলাম। এটা আমি ভ্যানিলা ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিছি, যে এর স্বাদ আরও বেড়ে যাবে, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে এজন্যই। তো তৈরি হয়ে গেল আমার আজকের ফালুদা মিক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।